আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম New Rozina Textile এর পক্ষ থেকে। আমাদের নতুন আপডেট কিছু মাল আসছে আপনার ইসের ভিতরে। এগুলি তো আমাদের প্রতিনিয়ত আসতেছে কালামকারি অরিজিনাল যেই, এগুলি কিন্তু কালামকারির ভিতরে। অনেকে এগুলি কিন্তু জমজম মানে বলে বিক্রি করে, আর আমরা কিন্তু আসলে মিথ্যা কথা এটা বলি না, বইলা মালও বিক্রি করি না। যেটা যেই মাল আমরা আসলে ওইটাই বলি। এগুলি কিন্তু অনেক জায়গায় জমজম কয়া বিক্রি করে সব জায়গায়। আর আমাদের এগুলির কোয়ালিটি কিন্তু আসলে আপনারা অনেকে যারা নেন আমাদের এই মালগুলি সম্বন্ধে জানেন। এগুলি সেলর হইব সোয়া দুই গজ, অন্য হইব পাঁচ হাত। এগুলির ভিতরে ডিজাইন আসছে প্রায় দশ পনেরোটা। এগুলি আমাদের মাল প্রতিদিনই আসতেছে, প্রতিদিনই মানে যাচ্ছে। আপনাদের যাদের কালামকারি এই টাইপের মাল লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাটিকের ভিতরে ডিজাইন, এই একটা ডিজাইন আসছে। এগুলি কিন্তু সব নতুন ডিজাইন, আপডেট আপডেট ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে পাঁচটা ছয়টা করে, এরকম পেটি পেটি মাল আছে। যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলি মাল কিন্তু প্রতিদিনই আমাদের আসতেছে দুইশো চারশো পাঁচশো পিস করে কারখানার থেকে। আপনাদের যাদের এগুলি মাল লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হয়েছে ইসলামপুর নোয়াববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনাদের যাদের লাগবে মাল আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।